আবার ইউসুফ, বিআরটিসির এই খেলোয়াড় ইউসুফ রাখতে পারেননি পাস।
ঐতিহ্যবাহী এই ভাদ্রা ফুটবল মাঠে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আবার ইউসুফ, সাগর মহন্ত আকাশ
আমি শুভ সরকার এবং আমার সাথে রয়েছে রেডিও ভূমি খণ্ডকালীন ধারাভাষ্যকার পারভেজ ব্যাপারী।
মধ্যমাঠ থেকে বল পেয়ে যায় খলিল, বাংলার হামজা নামে পরিচিত এই খলিল।
এই মুহূর্তে বল পায় কিন্তু গরিবের হামজা, গরিবের হামজা খলিল, যিনি টাঙ্গাইলের এই গল্লির কৃতি সন্তান এই খলিল, কিন্তু তুমুল যে ধাক্কা ছিল অধিকারী রাত দেখে কিন্তু আসলে কিন্তু হামজাকে গুরু বানাই
গোলকিপার ইসাহাক, অনূর্ধ্ব বিশ জাতীয় দলে খেলেছেন ইসাহাক থেকে ইউসুফ, ইউসুফ থেকে বল পেয়ে যায় গড়পাড়া সুমন দাস, পিডাব্লিউ এর খেলোয়াড়। কোথায় বানালেন ভুল পাস হয়ে যায়। ধোপাকান্দি ইয়াংস্টার বল পেয়েছে সজীব, পাবনার কাশীনাথপুরের এই তারকা যুবরাজ।
সাথে আজকে প্রতিটা
আবার নাজিম, জুবায়ের,
সাত নাম্বার থেকে দশ নাম্বার, আবার সেই আট নাম্বারের পায়ে বল।
নাজিম বাড়িয়েছেন সাগর মহন্ত, সাগর মহন্ত অবৈধভাবে ট্যাকেল, সেই সাথে ফাউল, ফ্রি কিক।
দুয়ারে বসে অনেকে খেলা করে তালি দেব।
ধোপাকান্দি রাখতে পারেননি। আক্রমণে গড়পাড়া সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় মধ্যমাঠের প্লেমেকার রাখতে পারেননি, বল পেয়ে যায় সজীব, কাশীনাথপুর পাবনার এই তারকা ফুটবলার।
ফ্রি কিক মারছে আট নম্বর জার্সিতে প্লেয়ার সে জাকির, জাকিরের পায়ে কিন্তু এখন বল। অনূর্ধ্ব জাতীয় দলের সাবেক তারকা ফুটবলার
গড়পাড়া আক্রমণে ওঠার চেষ্টা নিজেদের অর্ধ থেকে, মধ্যমাঠ থেকে বল পেয়ে যায়, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন প্রান্ত প্রদর্শক
খেলার সম্মানিত প্রধান অতিথি
সেই হামজার কাছে, সেই গরিবের হামজা
আরেক কৃতি সন্তান
খলিল, ব্যাকপাস, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে পিরি বল পেয়ে যায় জাকির,
গরিব দুঃখী মেহনতি মানুষের কিন্তু নিকটতম একজন মানুষ ব্যাগ করিয়ে দিচ্ছেন। আমরা একটু জোরে করে তালি দিয়ে স্বাগত জানাই।
বল দিয়ে কিন্তু এগিয়ে গিয়েছিলেন, কিন্তু পারলেন না।
গোলকিপার ইসাহাক,
যারা
সেই ইমনের পায়ে বল,
তিনি একজন একজন মানুষ,
রহমতুল্লাহ আবার বল পেয়েছে জুবায়ের, জুবায়ের ছোট্ট করে বাড়িয়েছেন উজ্জ্বলের উদ্দেশ্যে,
জুবায়ের
সাবেক অধিনায়ক
উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল
গুটি গুটি করে কিন্তু এগিয়ে যাচ্ছে।
উপজেলা ক্রীড়া সংস্থার
হাইড্রোলিক ব্রেক তিনি করলেন।
সে গরিবের মেসি, মেসি নামে যে খ্যাত।
উজ্জ্বল থেকে আবার জুবায়ের, জুবায়ের থেকে রহমতুল্লাহ, চাপাই নবাবগঞ্জের এই তারকা যুবরাজ বল পেয়ে যায় নাজিম, নাজিম থেকে জুবায়ের, আবারও নাজিম, মধ্যমাঠের প্লেমেকার ভাবছেন কাকে দেওয়া যায়, নিজেদের অর্ধ থেকে ফুল পাস হয়ে গেল, কাউন্টার অ্যাটাক গড়পাড়া, জাকির, জাকির, ইমনের বাধা,
অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রধান হাবিবুর রহমান হাবিবকে ব্যাট করিয়ে দিচ্ছেন, আমাদের নাগরপুরের আরো কিছু গতিময় যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ
অসাধারণ সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ, ব্রিলিয়ান্ট শট। জাকির কিন্তু মাথায় হাত দিয়েছে, দেখতে পাচ্ছেন
বাধা তুমুল থেকে তাকে তুলে আনা হয়েছে। সাগর মহন্ত ওয়ান্স এগেইন, সাগর মহন্ত, দিনাজপুরের এই তারকা যুবরাজ সাগর মহন্ত থেকে উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল রাখতে পারেননি।
সে জাকির, জাকিরের পায়ে কিন্তু এখন বল।
গড়পাড়া নাম্বার জার্সিধারী খেলোয়াড় বাড়িয়ে দিয়েছেন।
অত্যন্ত বিপজ্জনক এই মিডফিল্ডার
জাকির, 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 সেই মিনান, সেই মিনান উদ্দেশ্য,
বাড়ালেন
ফিনিশিংটা ভালো হয় কিনা লেফট অঞ্চল দিয়ে আক্রমণে গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। বল এই মুহূর্তে
ফরিদুল, ফরিদুল কিক কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট।
আক্রমণে যাবে সিরাজগঞ্জ।
বাজে শট ফরিদুলের।
কোথায় মারলেন? ধোপাকান্দি ইয়াং স্টার বাড়িয়েছেন সজীবের উদ্দেশ্যে।
একেবারে সেকেন্ড পোস্টে কিন্তু একটি বল রাখতে পারছে চাইলে যার কারণে সেই সুযোগ কিন্তু হাতছাড়া হচ্ছে।
সজীব, সজীব থেকে সাগর মহন্ত, সাগর মহন্ত।
অন্যদিকে গোলকিপারও কিন্তু অত্যন্ত খেলার আগেই এই গোলরক্ষক ইমনের দুটো কমেন্ট্রি নিচ্ছিলাম আমি, আমাকে
গতকাল একটা লড়াই গড়পাড়া, বল পেয়ে যায় জাকির অনুকূল উনিশে জাকির, জাকির
সেই জাকির, জাকির দিয়ে সেই হাবিব,
বলছিল যে এই ঢাকা গুরুদুয়াল মাঠ তার কাছে অনেক অনেক প্রিয় একটি মাঠ।
থেকে ব্যাকপাস মধ্য মাঠে গড়পাড়া নিজেদের অর্ধ থেকে বাড়িয়েছেন রাইট উইঙ্গার নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, এখনো দাঁড়িয়ে নেই।
সেমিফাইনালে উনি খেলতে এসেছিলেন, প্রচুর দর্শকদের দেখে উনি অভিভূত হয়েছেন এবং কি উনি বলেছেন যে আমাদের বরিশালেও আমরা একটা টুর্নামেন্টে এত দর্শক পাই না যে সেমিফাইনালে ঢাকা গুরুদুয়াল মাঠে যে দর্শক তিনি দেখেছেন।
কোথায় বাড়ালেন? চতুর্থ খেলোয়াড় নেই, গোলকিপার ইসাহা। আবার বল পেয়ে যায় সজীব, আপনার এই তারকা যুবরাজ সজীব
বলতে বলতে আবার আক্রমণ সজীব সজীব
সজীব, সজীবের পায়ে বল, ফরিদুল, সেই ধোপাকান্দি ইয়াং স্টার সিরাজগঞ্জের সেই ফরিদুল,
ফরিদুল ধোপাকান্দি ইয়াং স্টার
বিপজ্জনক রূপ
ফরিদুল কিন্তু অসাধারণ খেলে থাকেন।
বিপজ্জনক রূপ ধারণ কিন্তু পারে ফরিদুল নাম্বার নাইন সেমিফাইনালে ওঠানোর পর মহানায়ক সিরাজগঞ্জ টিমের
কোথায় বাড়ালেন? ভুল পাস হয়ে গেল। বল পেয়ে যায় সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় গড়পাড়া ফুটবল একাদশে।
সেই গরিবের হামজা,
এবং সিরাজগঞ্জ জেলা টিমের একজন দুর্দান্ত ফুটবলার।
খলিল থেকে ডাবল ত্রিশের একটা সংঘর্ষ এই মুহূর্তে আমরা দেখতে পেলাম।
সেখানে ব্লক করেছেন দুর্দান্ত নাম্বার থার্টি মানিকগঞ্জের ফাহিম উইন্টার্সের এই প্লেয়ার তিরিশ নম্বর জার্সি
সাগর মহন্ত এবং
সেই জাকির, জাকির
ছোট ছোট খেলোয়াড় উদ্দেশ্যে ক্যাপ্টেন জাকির তার উদ্দেশ্যে বল ছেড়েছেন।
জাকির, জাকির দলীয় ক্যাপ্টেন জাকির বাড়িয়ে দিয়েছেন।
হামজা টিমের অধিকারী
জাকির
নয় নাম্বারের পায়ে বল,
নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন,
সেটি বলছিলাম শুভ ভাই, এবং আমি মাঠ থেকে এটার
দেখা যাক তিনি কাকে বলটি দেন।
যেখান থেকে
নাম দিয়েছিলাম একটু ভুল করে একটু ভালোবেসে চকলেট বয়।
আবার বাড়িয়েছেন হাবিব, হাবিব ব্যাক পাস করে দিলেন বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে বল পেয়ে যায় খলিল, বাংলার হামজা নামে পরিচিত।
সেই চকলেট বয় কথাটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আসলে ঠিক এই কথাই যে পাজেল ভাইয়ের নামকরণ হিসেবে কিন্তু এই চকলেট বয়, এই চকলেট বয়টি খ্যাত হয়েছে।
ওয়ান টু ওয়ান পাসের মাধ্যমে অ্যাটাকে ওঠার একটা চেষ্টা দেখতে পাচ্ছি।
চকলেট বয় দারুণ ফুটবল খেলেন, গতিও রয়েছে,
সেই হাবিব,
আবার হাবিব
চলচ্চিত্রে
সে মিনানের পায়ে কিন্তু বল, মিনান।
বসে আছে, হাবিব দাঁড়িয়েছে, খন্দকার মিলন হাবিব দারুণ দারুণ ভাবে জমে উঠেছে লেফট উইং আক্রমণের চেষ্টা।
বিপজ্জনক জায়গায় এ যাত্রায় ক্লিয়ার করে দিলেন।